সুর নর মণি।
জয় জয় ধ্বনি সুর নর মণি।
জয় জয় ধ্বনি সুর নর মণি।
জয় জয় ধ্বনি সুর নরমণি।
ভাবাই উঠাইল।
ভাবয়ে উঠয়ের।
হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল বল হরি বল বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল
হরি বল। বদনে হরি বল হরি বল হরি বল। প্রেমানন্দে বাহু তুলে বলো সবে মিলি হরি হরি
হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল বল হরি বল বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
বল হরি বল।
হরিনামামৃতধর কলির জীবের দ্বারে দ্বারে প্রবায়া। আজ অন্তর্যামী গৌর হরি জীবকে চৈতন্য দান করার জন্য বললেন, ওহে কলির জীব শোনো, সত্য ত্রেতা দ্বাপরে আমি এসেছিলাম, তবে সত্য ত্রেতা দ্বাপরে এত সহজ সরল উপায় আমি তোমাদের দিতে পারিনি। আমি জানতাম বাবা ওমা, সত্য ত্রেতা দ্বাপরের ভক্তগণ ছিলেন রাজা মহারাজা জমিদার, তাদের অনেক ধন ঐশ্বর্য ছিল, তাদের পূজা অর্চনা যাগ যজ্ঞ করার মতো অর্থ ছিল। কিন্তু অন্তর্যামী ভগবান গৌর হরি এই কলিযুগে এলেন। তিনি মনে মনে ভাবলেন, আমার কলির ভক্ত তারা দিনহীন কাঙাল, প্রতি জীবের দ্বারে দ্বারে ভিক্ষার ঝুলি পেতে ভিক্ষা করে আনলে তবে আমার নাম যোগ্য হয়। তাদের তো অত অত অর্থ নেই, তারা কি দিয়ে আমার যোগ্য করবে? না না না, যাগ যজ্ঞ পূজা নয়, এই কলিযুগে একটি সহজ সরল উপায়। বাবা দেখুন, নিজ মুখে বললে, প্রতিটি যুগে আমি এসেছি, পাপীদেরকে উদ্ধার করেছি। কেমন করে? অস্ত্র ধরে তাদেরকে আমি নিধন করেছি। রায় রাধের অবতারে এবে নানা অস্ত্র ধরে আমি অসুরের করেছি সংহার। এবে অস্ত্র না ধরিব প্রাণে কারো না মারিব, হরি নামে চিত্ত শুদ্ধি করাবো সবাই। অস্ত্র ধরে নয়, পাপীদেরকে উদ্ধার করব হরিনাম দিয়ে, তাদের চৈতন্য দেব হরিনাম দিয়ে। যারা চৈতন্য নিতে চায় না তাদের হাতে ধরব, যারা নাম বলতে চায় না তাদের পায়ে ধরব।
তবুও তাদের নাম বলাবো। নাম ছাড়া আমাদের আর কোনো গতি নাই, আমাদের মুক্তি নাই। এই নামটা আমাদের গ্রহণ করতে হবে। তাই কলিহত জীবকে উদ্ধার করার জন্য, এই কলির কামাসক্ত জীবের জন্য, দিনহীন কাঙালের ঠাকুর দয়াল শিরোমণি দয়াল গৌর দয়া করে এই কাঙাল জীবের জন্য আনলেন হরিনামামৃত ধর। সবাইকে বললেন গাও আমার সাথে সেই মন্ত্রের শ্রেষ্ঠ মন্ত্র, যে মন্ত্রটা যে কোনো শুভ কাজে বসার আগে আমাদের প্রত্যেককে গাইতে হয়। গাও প্রেম দিয়ে, প্রেম মিশাইয়ে, ভক্তি দিয়ে আমার সাথে সবাই মিলে করে করো তালি দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
একটু সবাই বাহু তুলে করে তালি দিয়ে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. একটু সবাই করে তালি দিয়ে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এই নাম আমরা কেন করব? কি হবে এই নাম করলে? কি আছে এই নামের মধ্যে? শাস্ত্র বললে কি আছে জানো এই নামের মধ্যে? আর নাম করলে আমরা কি পাবো? যে নামে শ্রীকৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনা শ্রীহরি।
জয় রাম শ্রী কৃষ্ণ ভজনে করি, নামের সহিত আছে আপন শ্রী হরি।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বড় মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বড়ই মধুর, কৃষ্ণ নাম যে ভজে সে বড় চতুর।
কৃষ্ণ নামে ভজতি আরে সব মিছে, পালাইবার পথ নাই জমের আছে পিছে।
কৃষ্ণ নামে ভজজি আর সব মিছে, পালাইবার পথ নাই, জমে আছে পিছে।
কৃষ্ণ নামে ভজতি আর সব মিছে, পালাইবার পথ নাই জমের আছে পিছে।
কৃষ্ণ নামে ভজজি আর সব মিছে, পালাইবার পথ নাই, জমে আছে
এবার বাহু তুলে সবাই উচ্চস্বরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শাস্ত্র বললেন, যেই নাম শ্রীকৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিতে আছে আপনা শ্রীহরি। কেন বললেন? সত্যই তো, এই নামের মধ্যে নামের বিচার করলে আমরা দেখতে পাবো এই কলিযুগের ভগবান যে নামটা এনেছে, তিনি এত উচ্চস্বরে বলে যাচ্ছেন, নাম করলে তোমাদের মুক্তি হবে। কেন হবে? কেন আমরা এই সংসারের ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পাব? কেন জানেন? এই নামের প্রতিটা অক্ষরে প্রত্যক্ষরে এক একটা করে মূরতি বিরাজ করছে। কেমন মূরতি? শাস্ত্র বললে এই মন্ত্রের শ্রেষ্ঠ মন্ত্র, এর মধ্যে আছে ষোলোটা নাম, বত্রিশটা অক্ষর। আমরা সবাই জানি ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যে কি আছে? আছে চারি রাম, চারি কৃষ্ণ আর আটটি হরে। শাস্ত্র বললেন প্রথম রাম রাধারানী, যে চারিটি রাম এই মহামন্ত্রের মধ্যে বিরাজ করছে, প্রথম রাম রাধারানী, দ্বিতীয় রাম লক্ষ্মী, তৃতীয় রাম সরস্বতী, চতুর্থ রাম সিংহাসন। চারি কৃষ্ণকে প্রথম কৃষ্ণ পূর্ণানন্দ শ্রী গোবিন্দ, দ্বিতীয় কৃষ্ণ বাসুদেব, তৃতীয় কৃষ্ণ বলভদ্র, চতুর্থ কৃষ্ণ জগন্নাথ। বাকি আছে আটটি হরে। ওমা, যে নামটা করলে আমরা মুক্তি পাব সে নামটা এত সোজা নয়। শাস্ত্র বললেন নামের প্রতিটা অক্ষরে, প্রতি অক্ষরে অক্ষরে এক একটা করে মূরতি বিরাজ করছে। আটটি হরে কে গো? প্রথম হরে চন্দ্রাবলী, দ্বিতীয় হরে রাধারানী, তৃতীয় হরে সুবাসিনী, চতুর্থ হরে সিংহাসন, পঞ্চম হরে সুদর্শন, ষষ্ঠ হরে শেষদেব, সপ্তম হরে সাবিত্রী, অষ্টম হরে রেবতী। ষোলো নাম বত্রিশ অক্ষরে বীজ মন্ত্র কোনটি বাবা?
আমি জানি আপনারা সবাই দীক্ষিত, সদ্গুরুর চরণ আশ্রয় করেছে। গুরুদেব বলে দিয়েছে বীজ মন্ত্রটা সবাই জানে, আর আমিও বলে দিয়েছি আগে। এই মহামন্ত্রের বীজ মন্ত্র কোনটি বাবা? মহামন্ত্রের বীজ মন্ত্র হলো হরে কৃষ্ণ রাম। বললেন হরে কৃষ্ণ রাম। এই বীজ মন্ত্রেরও প্রতিটা অক্ষরে প্রতি অক্ষরে অক্ষরে এক একটা করে মূরতি বিরাজ করছে। কেমন? বললেন হকারে দৃশ্যতে রাধা, রে কারে কৃষ্ণায় বৎস, ক্রিকারে ক্রময়া রাধায়া, স্নোকারে কৃষ্ণ দ্বিজকান, রাকারে আহ্লাদিনী রাধা, মকারে মন্মথ মোহন। এই রূপে ষোলো নাম বত্রিশ অক্ষর হইল পূরণ। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
সেই মন্ত্রের শ্রেষ্ঠ মন্ত্রটা গৌরহরি আমাদের মধ্যে এনে দাদা নিত্যানন্দের দ্বারায় প্রচার করলেন। নিতাই চাঁদ জীবের দ্বারে দ্বারে গিয়ে সেই নাম প্রচার করে দিলে। তবে গৌর হরি বলে গেলেন, নামে করো, নামে করলে উদ্ধার পাবে। শুধু নামে করলে উদ্ধার পাওয়া যাবে না, নামে তখনই করলে উদ্ধার পাওয়া যাবে যখন আমরা সদ্গুরুর চরণে আশ্রয় নেব। শাস্ত্র বললেন, আশ্রয় লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব জীব মরে অকারণ। আশ্রয়ী হতে হবে। সদ্গুরুর চরণে আশ্রয় নেবার পর গুরুদেব আমাদের যে নামটা দেবেন সেই নামটাই আমাদের জপ করতে হবে। সেই নাম করলেই আমরা মনে প্রাণ দিয়ে প্রেম ভক্তি মিশাই অন্তর্যামী ভগবানের কৃপা পেয়ে যাব। তবে ভক্তি দিয়ে করতে হবে। শাস্ত্র বললেন ভগবানকে যেমন তেমন করে পাওয়া যায় না। কেউ কি বলেছে ভগবানকে রাজভোগ দিয়ে সেবা দিলে ভগবান সন্তুষ্ট হবে? শাস্ত্রে কি বলেছে?